আমরা জানি এই সময় অর্থাৎ বর্তমান যুগে সবচেয়ে বড় পজিটিভ যে গ্রহটি সেটি হলো শুক্র, এবং শুক্র যখন পাওয়ারফুল, শুক্র যখন বলবান আপনার কুণ্ডলিতে বা ট্রানজিটে অর্থাৎ গোচরে যখন শুক্র বলবান, তখন কিন্তু আমাদের প্রাপ্তি যোগের মাত্রা অনেক অনেক বেশি। আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্র মীন রাশিতে প্রবেশ করছেন। সেকেন্ড মার্চ এই শুক্রকে আমরা মার্গী অবস্থা থেকে বক্রতা প্রাপ্ত হতে দেখতে পাব। তেরোই এপ্রিল শুক্র আবার মার্গী অবস্থা প্রাপ্ত হবে এবং একত্রিশে মে সেই শুক্র কিন্তু প্রবেশ করবে মেষ রাশিতে। সুতরাং আঠাশে জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এই চার মাস আমরা কিন্তু শুক্রকে তার তুঙ্গ ক্ষেত্রে দেখতে পাব। অর্থাৎ এই ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে শুভ একটি গ্রহ, সে কিন্তু দ্বাদশভাবে অবস্থান করছে। বারো নম্বর ঘরে অবস্থান করবার কারণে শুক্রের পূর্ণ সুপ্রভাব এটা কিন্তু আমরা প্রাপ্ত হব না। যারা এজেন্সি, ব্রোকারি এই টাইপের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে। সাধারণ মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছু প্রমোশন, চাকরির ক্ষেত্রে ডেভেলপমেন্ট ইত্যাদি দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষদের কিছু বদ অভ্যাস রয়েছে, যারা একটু অ্যাডিক্টেড, তাদের কিন্তু শরীর বেশ খারাপ হতে পারে। শেয়ার ট্রেডিংয়ের জন্য এই সময়টা মেষের ক্ষেত্রে বিরাট শুভ নয়, তবে ইনভেস্টমেন্টের কথাবার্তা চিন্তা করা যেতে পারে। কিন্তু যারা ব্যবসায় টাকা ইনভেস্ট করেই লাভের চিন্তাভাবনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা ইনভেস্টমেন্টের সঠিক সময় নয়। এই সময় কিছু গোপন বিষয়, বিশেষ করে প্রেম, রিলেশনশিপ ইত্যাদি সংক্রান্ত কিছু গোপন বিষয় প্রকাশিত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মেষ রাশি বা লগ্নের মানুষরা এই সময় ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট, তার সঙ্গে অবশ্যই রেড জাসপার ব্রেসলেট। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। একটি বড় সঞ্চার ঘটতে চলেছে, যেটা দু হাজার পঁচিশের অন্যতম বড় এবং গুরুত্বপূর্ণ একটি সঞ্চার, সেটি হলো শুক্রের সঞ্চার। আমরা জানি এই সময় অর্থাৎ বর্তমান যুগে সবচেয়ে বড় পজিটিভ যে গ্রহটি সেটি হলো শুক্র, এবং শুক্র যখন পাওয়ারফুল, শুক্র যখন বলবান আপনার কুণ্ডলিতে বা ট্রানজিটে অর্থাৎ গোচরে যখন শুক্র বলবান, তখন কিন্তু আমাদের প্রাপ্তি যোগের মাত্রা অনেক অনেক বেশি। এই সময় আমরা নিজেদেরকে অন্যভাবেই প্রাপ্ত হতে পারি। অর্থনৈতিক ক্ষেত্রে হোক, কিছু প্রাপ্তির ক্ষেত্রে হোক, কামনা বাসনা, প্রেম, বিবাহ ইত্যাদির ক্ষেত্রেই হোক, রেমিডিয়াল মেজার্স কিংবা রেকটিফিকেশন, শারীরিক সুস্থতা বৃদ্ধি, immunity system, proper medicine, proper treatment, উচ্চশিক্ষা, প্রত্যেকটি ক্ষেত্রে শুক্র কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুক্র ভীষণ ভীষণ রকম সাপোর্টিভ। আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ এই শুক্র তুঙ্গ ক্ষেত্রে প্রবেশ করতে চলেছে, ফলে রাশিচক্রে বড় পরিবর্তন আমরা দেখতে পাব। আশা করব বেশ বড়সড় একটা চেঞ্জেস প্রত্যেকটি মানুষের জীবনে হবে। আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্র মীন রাশিতে প্রবেশ করছেন। সেকেন্ড মার্চ এই শুক্রকে আমরা মার্গী অবস্থা থেকে বক্রতা প্রাপ্ত হতে দেখতে পাব। তেরোই এপ্রিল শুক্র আবার মার্গী অবস্থা প্রাপ্ত হবে এবং একত্রিশে মে সেই শুক্র কিন্তু প্রবেশ করবে মেষ রাশিতে। সুতরাং আঠাশে জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এই চার মাস আমরা কিন্তু শুক্রকে তার তুঙ্গ ক্ষেত্রে দেখতে পাব। এই পর্যায়টিকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। প্রথম ভাগটি হলো আঠাশে জানুয়ারি থেকে দোসরা মার্চ পর্যন্ত, সেই সময় শুক্র তার মার্গী গতিতে প্রবেশ করছে। এরপরে সেকেন্ড মার্চ থেকে তেরোই এপ্রিল পর্যন্ত এই সময় শুক্র বক্রী অবস্থায় রয়েছে এবং তারপরে তেরোই এপ্রিল থেকে একত্রিশে মে পর্যন্ত, অর্থাৎ এই যে তিনটে ফেজ, এই সময় কিন্তু প্রত্যেকটি রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবনে ডেভেলপমেন্ট, উন্নতি, কিছু না কিছু পরিবর্তন সেটা আমরা দেখতেই পাব। দশা সাপেক্ষে, নিজের জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থান সাপেক্ষে এই পরিবর্তনের মাত্রা নির্ধারিত হবে, কিন্তু আলটিমেটলি পরিবর্তন দেখতে পাওয়া যাবেই। আজকে আমরা আলোচনা করব মেষ রাশির বিষয়ে। মেষ কালপুরুষের প্রথম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত এই মেষ রাশির জন্য শুক্র দ্বিতীয় পতি এবং সপ্তম পতি। এই শুক্র মেষের জন্য নিয়ন্ত্রণ করে ব্যবসা, অর্থনৈতিক অবস্থা, টাকা পয়সা এবং সঞ্চয়, এই বিষয়টিকেও নির্দেশ করে। তার সঙ্গে প্রেম, বিবাহ, ভালোবাসা, বিবাহিত জীবন এই বিষয়গুলিকেও কন্ট্রোল করে শুক্র। সেই শুক্র তুঙ্গ হচ্ছে কিন্তু কোথায় না দ্বাদশে, অর্থাৎ এই ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে শুভ একটি গ্রহ, সে কিন্তু দ্বাদশভাবে অবস্থান করছে। বারো নম্বর ঘরে অবস্থান করবার কারণে শুক্রের পূর্ণ সুপ্রভাব এটা কিন্তু আমরা প্রাপ্ত হব না। তবে এই সময় মেষের ক্ষেত্রে যে পজিটিভিটিগুলো দেখতে পাওয়া যাবে আমরা মূলত সেইগুলি নিয়েই আলোচনা করব। প্রথম যে বিষয়টি আসবে সেটি হলো বিদেশ যাত্রা। মেষ রাশি, মেষ লগ্নের বহু মানুষ তাদের কিন্তু বিদেশ যাত্রার সংযোগ সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বহু মানুষ তাদের বিদেশে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে এবং বিয়ে করে ফেলার একটা সংযোগ সেটাও সৃষ্টি হবে। বিবাহিত জীবনে যে বিরাট শান্তি, স্বস্তি, স্টেবিলিটি আসবে তা কিন্তু একেবারেই নয়, কিন্তু তা হলেও মেষ রাশি বা লগ্নের মানুষদের বিবাহের একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর ডেভেলপমেন্টের সুযোগ সেটা আসবে। সাংসারিক শান্তি স্বস্তি যতটাই থাক না কেন অর্থনৈতিক দিক থেকে কিন্তু স্টেবিলিটি ফ্যাক্টর বাড়তে দেখতে পাওয়া যাবে। বিশেষ কোনো কাজের মধ্যে ইনভলভমেন্ট বাড়বে এবং যারা একটু অন্য ধরনের কাজ করেন, যাদের কাজের মধ্যে সম্পূর্ণ নৈতিকতা যে যুক্ত রয়েছে তা নয়, যাদের কাজের মধ্যে কিছু অস্থিরতা, কিছু অশান্তি রয়েছে, সেই সমস্ত মানুষগুলির ক্ষেত্রে কিন্তু উন্নতির মাত্রা অনেকটাই বেশি। যারা এজেন্সি, ব্রোকারি এই টাইপের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে। সাধারণ মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছু প্রমোশন, চাকরির ক্ষেত্রে ডেভেলপমেন্ট ইত্যাদি দেখতে পাওয়া যাবে। এই সময় বাড়বে রোগ মুক্তির সম্ভাবনা। এই সময় বাড়বে বিলাসিতা। বিলাসিতা বৃদ্ধির কারণে খরচ বাড়বে। দামি মোবাইল, দামি ল্যাপটপ, দামি ক্যামেরা ইত্যাদি ক্রয় করবার একটা টেন্ডেন্সি, সেটাও কিন্তু মেষের ক্ষেত্রে বাড়তে পারে। ইমোশনাল অ্যাটাচমেন্ট ভীষণ ভীষণভাবে বাড়বে মেষের ক্ষেত্রে। আপনজনদের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টির প্রবণতা সেটাও বাড়তে চলেছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে মেষকে দুশ্চিন্তায় পড়তে হবে। যে সমস্ত মানুষদের কিছু বদ অভ্যাস রয়েছে, যারা একটু অ্যাডিক্টেড, তাদের কিন্তু শরীর বেশ খারাপ হতে পারে। মদ্যপানের প্রতি আসক্তি বৃদ্ধির একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। যারা এই ধরনের বিষয়ের প্রতি কিছুটা অ্যাডিক্টেড, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। খুব কাছের মানুষদের সঙ্গে দূরত্ব বাড়তে পারে। যারা নৃত্যশিল্পী তারা ভীষণ ভীষণ উন্নতি করতে পারবেন। শেয়ার ট্রেডিংয়ের জন্য এই সময়টা মেষের ক্ষেত্রে বিরাট শুভ নয়, তবে ইনভেস্টমেন্টের কথাবার্তা চিন্তা করা যেতে পারে। ব্যবসার ক্ষেত্রে কিছু মানুষ ভাবছেন যে এখন ইনভেস্ট করব এবং ছ মাস পর থেকে আমরা প্রফিটের মুখ দেখতে পাবো, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এটা কিন্তু আদর্শ সময় এবং এটাই সেই সময় যে সময় আপনি ব্যবসার ক্ষেত্রে ইনভেস্ট করতে পারেন। টাকা পয়সা আটকে থাকবে। কিন্তু যারা ব্যবসায় টাকা ইনভেস্ট করেই লাভের চিন্তাভাবনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা ইনভেস্টমেন্টের সঠিক সময় নয়। বাড়ি পরিবর্তন, বাড়ির সৌন্দর্য বৃদ্ধি, তার কারণে প্রচুর ব্যয় করার মানসিকতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে জীবনের স্বাদ কিছুটা বদলে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন অশ্বিনী। ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়বে, কিছুটা মুড সুইং করার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। পুরনো কোনো সম্পর্কের ছোঁয়া সেটা আবার আপনার জীবনে জেগে উঠতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অস্থিরতা বাড়বে। আপনজনদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধির সংযোগও দেখতে পাওয়া যায়। মন খারাপের কারণে কিছু বড় সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসতে হতে পারে অশ্বিনীকে। ডিস্টার্ব ফিল করতে পারেন অশ্বিনী নক্ষত্রের জাতক এবং জাতিকারা। এই সময় কিছু গোপন বিষয়, বিশেষ করে প্রেম, রিলেশনশিপ ইত্যাদি সংক্রান্ত কিছু গোপন বিষয় প্রকাশিত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগা, অ্যালার্জি, শারীরিক অস্থিরতা ইত্যাদি বাড়তে পারে। কর্মের প্রতিও আগ্রহ, আসক্তি বাড়তে চলেছে। বড় কাজে হাত দেওয়ার সম্ভাবনা অশ্বিনীর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পায়ের একদম নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন। এই সময় কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা বাড়বে, তবে ভীষণভাবে ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সঞ্চিত অর্থ, জমানো টাকা পয়সা হঠাৎ করেই অনেকটা খরচা হয়ে গেল, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে।
পরবর্তী নক্ষত্র ভরণী, শরীরের দিকে খেয়াল রাখতে হবে। এই সময় কিন্তু শরীর খারাপ হতে পারে, বাড়তে পারে ট্রিটমেন্ট কস্ট। চাকুরি সূত্রে বিদেশ যাত্রার প্রবণতা অনেকটাই বাড়বে, ইমোশনাল হয়ে পড়তে পারেন। বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। এমন কোনো মানুষের সঙ্গে অ্যাটাচড হয়ে পড়তে পারেন যে মানুষটির দ্বারা আপনার বড় রকম উপকারের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো একটি স্টেবল রিলেশনশিপের দিকে যাওয়ার একটা প্রচেষ্টা অবশ্যই করা যেতে পারে এই সময়। পুরনো সম্পর্ক, পুরনো শত্রুতা ইত্যাদির ক্ষেত্রে বেশ কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। বাড়তে পারে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যাদের ক্ষেত্রে কিছু অ্যাডিকশন রয়েছে সেটা কিন্তু বাড়বে। আউট অফ কন্ট্রোল হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সিও দেখতে পাওয়া যায়। কিছু নতুন বন্ধুত্ব, সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বৃদ্ধি ইত্যাদির চেষ্টা করা যেতে পারে। কিছু বিশেষ ধরনের সাবজেক্টের প্রতি অ্যাটাচমেন্ট সেটাও কিন্তু আমরা আশা করতে পারি। অনৈতিক সমস্ত রকম কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা ভরণীকে অবশ্যই করতে হবে। সঞ্চয়মুখী মানসিকতা এটা বাড়াতে হবে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন করতে গিয়ে কিছু গণ্ডগোল পাকিয়ে ফেলতে পারেন, অর্থাৎ টাকা পয়সা দেওয়া নেওয়া ইত্যাদি ক্ষেত্রে কিছু সমস্যা বাড়তে পারে এবং এই সমস্যাগুলির কারণে আপনার অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র কৃতিকা, এই সময় খরচ বাড়বে, ফাইন্যান্সিয়াল লস এটারও কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শরীরের নিচের দিকে পায়ের পাতায়, গোড়ালিতে ভয়ঙ্কর ব্যথা সৃষ্টির একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়বে। বাড়তে পারে গুপ্ত শত্রুতা, প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বহুদিন আগে খরচ করেছিলেন, সেখান থেকে কিছু একটা ভালো রিটার্ন আসতে পারে কৃতিকার ক্ষেত্রে। আরও একটি বিষয়, কৃতিকা নক্ষত্রের মানুষরা কিন্তু লটারিতে কিছু টাকা পয়সা পেতে পারেন। স্ট্রিক্ট ডিসিশন কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকাদের নিতে হবে। পুরনো শত্রুতা যেমন বাড়তে পারে, অনেক দিনের পুরনো হারিয়ে যাওয়া বন্ধুত্ব সেটাও আবার ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন করে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। ভালোবাসার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস রেট অনেক অনেক বেশি। কৃতিকা নক্ষত্রের মানুষ যারা নৃত্যশিল্পী, যারা অভিনয় করেন, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন সুযোগ আসতে চলেছে। এই সময় সমস্ত মেষরাশির মানুষের কিন্তু আগুন উত্তপ্ত বস্তু থেকে বিপদের সম্ভাবনা রয়েছে। স্পেশালি যারা রান্নাবান্না করেন, হাত থেকে গরম জল পড়ে যাওয়া, পা পুড়ে যাওয়া ইত্যাদি সংযোগ দেখতে পাওয়া যায়। সাবধান থাকতে হবে, গোপন শত্রুতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। নিজের অ্যাক্টিভিটিকে যতটা সম্ভব গোপন রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। মেষ রাশি বা লগ্নের মানুষদের উচ্চশিক্ষার সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা, বিদেশি ভাষার প্রতি আসক্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। সরল চিন্তাভাবনার বাইরে গিয়ে একটু জটিল চিন্তাভাবনা করবার মানসিকতা অবশ্যই আপনাকে রাখতে হবে। চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মেষ রাশি বা লগ্নের মানুষরা এই সময় ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট, তার সঙ্গে অবশ্যই রেড জাসপার ব্রেসলেট। বাড়ির জিনিসপত্র গুছিয়ে রাখার চেষ্টা করতে হবে, খরচ কমানোর চেষ্টা অবশ্যই করতে হবে।
বিপরীত লিঙ্গের মানুষদের প্রতি, নিজের সন্তানের প্রতি অত্যন্ত যত্নশীল থাকার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। প্রত্যেকটি কাজ সুসংগঠিতভাবে করার চেষ্টা অবশ্যই মেষের করা উচিত। জীবনকে নতুনভাবে উপভোগ করবার চিন্তা, চেষ্টা, জীবনে নতুনভাবে বাঁচার চেষ্টা, এটা অবশ্যই করা যেতে পারে। তাহলে এবার চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব।
যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে ফিরে আসা যাক আবার মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন সঞ্জনা কুঞ্জু, পঁচিশ দশ দু হাজার তিন, এগারোটা তেত্রিশ A M, Krishnanagar. Career, relationship এবং হেলথ সম্পর্কে জানতে চাই। সঞ্জনা, প্রথমেই বলি চাকুরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, পড়াশুনো মন দিয়ে করো। দু হাজার আঠাশ সালের সেপ্টেম্বর মাসের পর চাকুরি প্রাপ্তির সম্ভাবনা। রিলেশনশিপের ক্ষেত্রে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার অ্যাভয়েড করতে হবে, যতটা সম্ভব অ্যাডজাস্ট করবার চেষ্টা অবশ্যই তোমায় করতে হবে। শরীর স্বাস্থ্যের দিকে কিছুটা অস্থিরতা দেখতে পাওয়া যায়। অল্প বিস্তর গাইনো প্রবলেম, সাইনাস, মাইগ্রেন ইত্যাদির কারণে ভোগার সম্ভাবনা তোমার ক্ষেত্রে অনেকটাই বেশি। নিজের যত্ন নিতে হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শিবতাণ্ডব স্তোত্র অবশ্যই পাঠ করা উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।